আসসালামু আলাইকুম স্যার, চলে আসলাম ওমেন্স ক্লোথিং স্টোর থেকে। আজকে পাকিস্তানি বুটিক্সের খুব সুন্দর সুন্দর পার্টিওয়ার দেখাবো, ফুল ভিডিও কন্টিনিউ করবেন। তো শুরুতে বুটিক্স দেখাবো, এটা কিন্তু মাসলাইজ কটনের ভিতরে পাবেন, খুব চমৎকার একটা ড্রেস এবং হচ্ছে কোয়ালিটিফুল ফ্যাব্রিক, ঠিক আছে। প্যান্টটা স্যান্টন সিল্কের ভিতরে পাচ্ছেন, এটা হচ্ছে ওড়নাটা, ওটা অল ওভার কাজ করা। প্রাইস থাকবে এক হাজার টাকা।
প্রাইস থাকবে মাত্র এক হাজার টাকা আপু।
কালার দুইটা, আচ্ছা কালার হবে টোটাল দুইটা, বডি হবে আটত্রিশ থেকে
কালার হচ্ছে টোটাল দুটা, বডি হবে আটত্রিশ থেকে চুয়াল্লিশ।
চুয়াল্লিশ পর্যন্ত। সবগুলো কালার কন্ট্রাস্টই কিন্তু ভিউয়ার্স খুব সুন্দর, ঠিক আছে। আচ্ছা ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এটা একটা ডিজাইন, এটা মিরর কাজ করা, হাতায় টার্সেল করা, এটা প্যানেলটা জর্জেট ফ্যাব্রিক, প্যান্টটা থাকবে বাটার সিল্ক, আর এই হচ্ছে ওড়নাটা, ওটা জর্জেটের ভিতরে ডিজিটাল প্রিন্ট করা। প্রাইস থাকবে
প্রাইস থাকবে হচ্ছে আপু মাত্র এক হাজার টাকা,
এক হাজার টাকা। কালার আছে টোটাল দুইটা, এটা একটা কালার দেখতে পাচ্ছেন, সবগুলো কালার কিন্তু খুব সুন্দর। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বার কন্ট্যাক্ট করতে হবে, ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, ওকে।
মাত্র এক হাজার টাকা।
এক হাজার টাকা। ভিউয়ার্স এইটা দেখেন, এটা সম্পূর্ণ কাজ করা, সিকোয়েন্স করা। এটা হচ্ছে প্যানেলটা, প্যান্টটা থাকবে বাটার সিল্কের ভিতরে। দেন এইটা হচ্ছে এটার ওড়নাটা, ওটা কিন্তু খুব সুন্দর একটা ওড়না, ঠিক আছে। প্রাইস থাকবে
এটার প্রাইস থাকবে হচ্ছে মাত্র সাতশো টাকা।
সাতশো টাকা। কালারগুলো দেখাই, কালার আছে প্রায় ছয়টার মতো। এগুলো অনলি সাতশো টাকায় পেয়ে যাচ্ছেন। বডি হবে আটত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত। যার যেটা ভালো লাগবে ঝটপট নিয়ে নেবেন, মিস করলেই লস।
ম্যাচিং করা সালোয়ার ওড়না থাকবে,
আচ্ছা এটা দেখেন, এটা হচ্ছে মেরুন কালার, প্রাইস থাকবে সেম। প্রত্যেকটা কালার কিন্তু সুন্দর।
প্রাইস সেম থাকবে।
এটা হচ্ছে ল্যাভেন্ডার কালার, ওকে, সাতশো টাকা। এটার ভিতরে লাস্ট ওয়ান হচ্ছে ব্ল্যাক কালার, তাই না?
ব্ল্যাক কালার একটা হচ্ছে চকলেট কালার।
এটা হচ্ছে কলিজা কালার, ওকে। ভিউয়ার্স এইটা দেখেন, এটা অল ওভার কাজ করা, সিকোয়েন্স করা, খুব চমৎকার একটা ড্রেস। এটা কটন ফ্যাব্রিকের ভিতরে পাচ্ছেন। এইটা হচ্ছে এটার ওড়নাটা ভিউয়ার্স, ওড়নাটা কিন্তু অনেক সুন্দর একটা ওড়না। প্রাইস থাকবে
এটার প্রাইস থাকবে হচ্ছে আপু মাত্র নয়শো টাকা।
নয়শো টাকা। কালারগুলো দেখাচ্ছি, দেখতে পাচ্ছেন এটা একটা কালার, অনলি নয়শো টাকা। এগুলো হোলসেল প্রাইস আর রিটেল প্রাইস, তাই না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আর যারা হচ্ছে হোলসেল নেবে কিছুটা কমবে নাকি সেমই?
হোলসেল আরো বেশি কোয়ান্টিটি নিলে কিছু কমবে।
আচ্ছা বেশি কোয়ান্টিটি নিলে কিছুটা কমবে, প্রাইস থাকবে সেম।
প্রাইস সেম থাকবে মাত্র,
আচ্ছা এটার প্রাইস কত থাকবে?
এটার প্রাইস থাকবে হচ্ছে আটশো পঞ্চাশ টাকা।
এটা আটশো পঞ্চাশ টাকা থ্রি পিস, আটশো পঞ্চাশে থ্রি পিস।
হ্যাঁ, মাত্র আটশো পঞ্চাশ টাকা,
আচ্ছা এটা গ্রাউন্ড দেখাচ্ছি ভিউয়ার্স, এটা হচ্ছে খুব সুন্দর পায়ের কাজ করা ফ্লোরাল প্রিন্ট, ঠিক আছে। আসলে গ্রাউন্ডগুলো কিন্তু সবাই যে কোনো প্রোগ্রামে নিতে পারেন, প্রোগ্রামের জন্যই আসলে এগুলো বেশি ইউজ করা হয়। প্রাইস থাকবে ছয়শো টাকা।
মাত্র ছয়শো টাকা।
একদম মানে রং খেলার জন্য খুব সুন্দর একটা গ্রাউন্ড দেখাবো, যেহেতু সামনে পূজা, পূজার জন্য কিন্তু এগুলো বেস্ট হবে সাদার ভিতরে। এটা হবে প্যান্ট, আর এই হচ্ছে এটার ওড়নাটা, ঠিক আছে। এটা হচ্ছে ওড়নাটা, প্রাইস থাকবে
এটার প্রাইস থাকবে হচ্ছে আপু মাত্র পাঁচশো টাকা।
পাঁচশো টাকা। ওকে, আচ্ছা ভিউয়ার্স দেখতে পাচ্ছেন এটা একটা ডিজাইন, এটা কিন্তু এখানে মিরর কাজ করা থাকবে, নায়রা কাট।
ওড়না অনেক বড় হবে।
এটা হচ্ছে প্যান্টটা, প্লাজো কাটে থাকবে, গারারা। আর এই হচ্ছে ওড়না, প্রাইস থাকবে
এটার প্রাইস থাকবে হচ্ছে মাত্র ছয়শো পঞ্চাশ টাকা।
ছয়শো পঞ্চাশ, বডি আটত্রিশ থেকে চুয়াল্লিশ।
বডি, হ্যাঁ, ফ্রি সাইজ বডি আছে,
আচ্ছা ভিউয়ার্স, এগুলো কিন্তু হচ্ছে ঢাকার ভিতরে ফুল ক্যাশ অন, ঢাকার বাইরে শুধুমাত্র ডেলিভারি চার্জ অ্যাডভান্স করতে হবে। এই ডিজাইনটা দেখেন, এটা হচ্ছে গ্রাউন্ড থাকবে, এটা সম্পূর্ণ এমব্রয়ডারি কাজ করা, যা দেখতে পাচ্ছেন সম্পূর্ণ কাজ। এটা হবে প্যান্টটা, আর এই হচ্ছে এটার ওড়নাটা, ওড়নাটা কিন্তু খুব সুন্দর। প্রাইস থাকবে
মাত্র ছয়শো পঞ্চাশ টাকা।
ছয়শো পঞ্চাশ টাকা। কালারগুলো দেখাচ্ছি ভিউয়ার্স, এটা একটা কালার, এটা ব্ল্যাক কালার, দুইটা কালার তাই না?
হ্যাঁ, কালার হচ্ছে দুইটা, প্রাইস সেম থাকবে মাত্র ছয়শো পঞ্চাশ টাকা।
টোটাল দুইটা কালার আছে। ওকে, ছয়শো পঞ্চাশ। ভিউয়ার্স খুব সুন্দর একটা স্টোনের থ্রি পিস দেখাবো, ঘাড়া থ্রি পিস, স্টোন মিরর কাজ করা থাকবে। এটা কিন্তু খুব সুন্দর একটা কলিজা কালার। এইটা হচ্ছে এটার ঘাড়াটা ভিউয়ার্স দেখতে পাচ্ছেন, ঘাড়াটা কিন্তু অনেক ঘের থাকবে। দেন এইটা হচ্ছে ওড়নাটা, প্রাইস থাকবে কত এটার?
এটার প্রাইস থাকবে ছয়শো পঞ্চাশ টাকা।
ছয়শো পঞ্চাশ টাকা। কালারগুলো দেখাচ্ছি, এটা হচ্ছে বটল গ্রিন কালার, কালার কন্ট্রাস্টগুলো দেখেন, সবগুলো কালার কিন্তু সুন্দর। এটার ভিতর এইটা দেখেন ভিউয়ার্স, এটা হচ্ছে চুনরি আনারকালি, ঠিক আছে, ষোলো কলির একটা চুনরি আনারকালি পাবেন। এটা প্যান্টটা বাটার সিল্কের ভিতর পাচ্ছেন ম্যাচিং কালার। আর এইটা হচ্ছে এটার ওড়নাটা, প্রাইস কত এটার?
এটার প্রাইস থাকছে মাত্র সাতশো টাকা।
সাতশো টাকা। একটাই কালার, আচ্ছা একটাই কালার স্টকে আছে।
কালার একটাই।
এটা হচ্ছে ঘাড়ারা, এটা কাপড়টা হবে লিলেন কটন, প্যান্টটা থাকবে বাটার সিল্কের ভিতরে। দেন এই হচ্ছে এটার ওড়নাটা, প্রাইস কত এটার?
প্রাইস থাকবে আপু মাত্র পাঁচশো টাকা।
পাঁচশো টাকা অনলি। ওকে, এটা দেখেন ভিউয়ার্স, এটা একটা কালার, এটা বেস কালার হোয়াইট, জাস্ট প্রিন্টের কালারগুলো কিন্তু চেঞ্জ থাকবে। এটা একটা কালার, প্রাইস থাকবে সেম মাত্র পাঁচশো টাকা।
হ্যাঁ, প্রাইস সেম থাকবে মাত্র পাঁচশো টাকা।
ওকে, একদম মানে অফার প্রাইস এটা পাবেন প্যান্টটা। আর এই হচ্ছে এটার ওড়নাটা, প্রাইস থাকবে পাঁচশো টাকা অনলি।
মাত্র পাঁচশো টাকা।
ওকে, এইটা দেখেন, এটা জবা প্রিন্টের ভিতরে আছে, খুব চমৎকার এটা কালেকশন, প্যান্টটা বাটার সিল্ক থাকবে। এইটা হচ্ছে ওড়না, ওড়নাটা খুব সুন্দর, প্রাইস থাকবে
প্রাইস থাকবে মাত্র চারশো পঞ্চাশ টাকা।
চারশো পঞ্চাশ টাকা, একদম ধামাকা অফার প্রাইস। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে রাখবেন, ঠিক আছে। এটা হবে গ্রাউন্ড, এটা কিন্তু খুব সুন্দর একটা জর্জেট গ্রাউন্ডের ভিতরে পাবেন শর্টস। এটা হচ্ছে প্যান্টটা, প্যান্টটা থাকবে বাটার সিল্ক। আর এটা হচ্ছে ওড়নাটা, প্রাইস থাকবে ছয়শো পঞ্চাশ টাকা।
ছয়শো পঞ্চাশ টাকা।
কালার হবে তিনটা। আচ্ছা, এটা একটা কালার দেখতে পাচ্ছেন, এটা সুন্দর একটা কালার কিন্তু, প্রাইস সেম থাকবে।
তিনটা কালার,
ওকে,
প্রাইস সেম থাকবে। লাস্ট ওয়ান কালার হচ্ছে এটা,
এটা হচ্ছে last one colour, black colour, price থাকবে সেম মাত্র ছয়শো পঞ্চাশ টাকা।
প্রাইস সেম থাকবে মাত্র ছয়শো পঞ্চাশ টাকা।
ওকে, আচ্ছা খুব সুন্দর একটা ডিজাইন দেখাবো, এটা হচ্ছে খুব চমৎকার এটা গ্রাউন্ডের কালেকশন ভিউয়ার্স, এটা ফ্লোরাল প্রিন্ট করা। এটা হচ্ছে প্যান্টটা, প্যান্টটা বাটার সিল্ক থাকবে। আর এই হচ্ছে ওড়নাটা, প্রাইস কত এটার?
এটার প্রাইস থাকবে আপু ছয়শো পঞ্চাশ টাকা।
ছয়শো পঞ্চাশ টাকা। কালার আছে দুইটা।
কালার হচ্ছে টোটাল দুইটা।
আচ্ছা, এটা একটা কালার, এটা হবে হোয়াইট কালার, প্রাইস থাকবে সেম।
হ্যাঁ।
ওকে, তো এগুলোর জন্য ভিজিট করবেন ওমেন্স ক্লোথিং স্টোর। অনলাইনের জন্য স্ক্রিনের নাম্বারে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।